আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ অবস্থান করছি ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো গাভী বাছুর। অনেক দর্শকই কিন্তু গাভী বাছুরের ভিডিও দেখতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে থাকছে 10 লিটার, 15 লিটার, 20 লিটার যে গাভী দুধ দিয়ে থাকে সেই গাভী বাছুরের প্রতিবেদনটি দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবে। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাছুরটা কি বাছুর চাচা?
বেটি বেটি
বেটি বাছুর। বয়স কত বাছুরের?
বাছুর বয়স 9 দিন,
9 দিন। গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন এই গাভী বাছুরের?
দাম চাচ্ছি 230।
230। কয় লিটার দুধ আছে?
দুধ আছে 20,
20 লিটার,
দুইবারে 20, এখন 15 বিকেল।
দুইবারে 20, সকাল এবং বিকেল। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, উনি কত টাকা দাম চেয়েছেন আপনারা শুনেছেন। তার সাথে আরো একটি গাভী দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি গাভী। তো বাছুরটা কিন্তু ওই পাশে যে বাছুরটা ওই যে দেখতে পাচ্ছেন। জানার চেষ্টা করবো আসলে এই গাভী বাছুরটার কেমন দর দাম চায়। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গাভীটি কয় লিটার দুধ দেয় চাচা?
ওই 10-12।
আচ্ছা, বাছুরটা বয়স কত?
বাছুরের বয়স আজ 20 দিন।
হ্যাঁ,
বাছুরের বয়স 20 দিন।
20 দিন। দাম কেমন চাচ্ছেন এই গাভী বাছুর?
260-70,
এরকম দাম চাচ্ছেন, কেমন হলে বিক্রি হবে?
তাও 30-40।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা একটা কালো গাভী দেখতে পাচ্ছি। আমরা এই কালো গাভীটির একটু তথ্য নেব। এ পাশে কিন্তু আরো একটি গাভী চলে আসলো অলরেডি। এই যে বাছুর সহ এই গাভী বাছুরটি চলে আসলো এই মাত্র। আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে যে এই গাভী বাছুরগুলো কেমন দামে বিক্রি করবেন, কেমন দরদাম চায় আজকে ধাপের হাটে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাত্র আসলেন।
জি ভাই।
বাছুরটার বয়স কত?
ভাই বয়স ধরেন 10-12 দিন হবে ভাই।
10-12 দিন। কয় লিটার দুধ?
ভাই 14 সাল হবে ভাই।
1400। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছে?
চাচ্ছি 2,40,000 ভাই।
2,40,000। কেমন দাম হলে বিক্রি হবে?
ধরেন 30-20 এরকম।
30-20।
জি
এর মধ্যেও কি দরদামের সুযোগ আছে?
জি স্যার, জি।
ও ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দিলাম। গাভীটি আসলে পানায় নিচ্ছেন বাছুর দিয়ে। তো আমরা এ পাশে আরো কালো গাভী রয়েছে, সাদা সাদা প্রিন্টের গাভী রয়েছে। আমরা একটু জানার চেষ্টা করবো এই কালো গাভীটার একটু দরদাম জানবো যে এই গাভীটির কেমন দরদাম চায়। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
এটা তো ফ্রিজিয়ান।
একবারে ফ্রিজেন।
কয় দাঁত বয়স?
আট দাঁত।
8 দাঁত। কয় লিটার দুধ দেয় আপনার গাভীটি?
22 সের দুবেলা।
দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে 2,20,000।
2,20,000। কেমন দাম হলে বিক্রি হবে?
দাম কয় না, খরিদ্দার কম, বেচা কেনা নাই।
খরিদ্দার কম।
হ্যাঁ, দাম কয় না, দাম কয় 1.5 লাখ।
আচ্ছা, খুব কম বলতেছে।
হ্যাঁ, সেই কম।
আচ্ছা, ঠিক আছে দর্শক, উনি যে তথ্য আমাদেরকে দিলেন সেই তথ্যই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।
12টা দুধ দেবে।
এই পাশটাতে যদি আপনাদেরকে একটু দেখা যায়, রাস্তাটা পার হবো, রাস্তা পার হয়ে যা দেখবো আমরা সুন্দর গাভী দেখতে পাচ্ছি আমরা। এই পাশটাতে কিন্তু রাস্তার সাইডে আসলে ধাপের হাটে যে গাভী বাছুরগুলো রাস্তার সাইড দুই পাশেই কিন্তু গাই বাছুরগুলো বিক্রি হয়। অনেকগুলো লোক জড়ো হয়েছে একটা গাভীর কাছে। আমরা এই গাভীটি একটু তথ্য নেবো। বাছুরটাও দেখতে পাচ্ছেন, খুবই ছোট বাছুর, মাশাআল্লাহ খুবই ভালো। দেখি কেমন দরদাম চাই। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে, মাত্র আসলেন হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটি কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। বাচ্চা দিয়েছে কয়দিন হচ্ছে ভাই?
3 দিন হচ্ছে।
দুধ কয় লিটার?
12 লিটার।
দাম কেমন চাচ্ছে?
দাম 2,05,000।
2,05,000।
হ্যাঁ, এরকম কিছু কম হবে আর কি।
বিক্রি হবে কেমন দাম? কিছু কম হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা একটি গাভী বাছুর দেখতে পাচ্ছি। এটা কিন্তু শাহিওয়ালের একটি গাভী বাছুর, অনেক বড় একটি গাভী। তো এই যে দেখতে পাচ্ছেন একটি গাড়ি করে কিন্তু গাব গরুগুলো চলে গেল। দূর দূরান্ত থেকে যে পাইকাররা আসে তারা কিন্তু গাব গরু কিনে নিয়ে চলে গেল। আমরা একটু আজকে গাভী বাছুরের দাম জানবো। এটা শাহিওয়ালের লাল টকটকা একটি গাভী, ওলানের শেপ সাইজটাও কিন্তু অনেক বড়। পাশাপাশি আমরা ফ্রিজিয়ান যে গাভী বাছুরগুলো রয়েছে এগুলোর দাম জানাবো। আপনাদেরকে জানিয়ে রাখি, আমি অবস্থান করছি ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলে। তো আসুন, যেগুলো খামার উপযোগী যে গাভী বাছুর এগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে রাস্তার মধ্যে গাভী দেখেছিলাম, সেটাই কিন্তু এই সাইওয়ালের গাভী। এর যা ওলানের যে স্টেপটা দেখতে পাচ্ছি খুবই ভালো, অনেক বড় ওলান, যেমন গাভী তেমনি কিন্তু ওলানের চারটি বাট ওলান। তো সাইওয়ালের গাভীরও কিন্তু দুধ হয়। আমরা জানবো একটু এই গাভীটি কেমন দুধ দিয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে একটু বিরক্ত করতেছি, ঘেমে গেছেন, তারপরে একটু বিরক্ত করতেছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই বল।
গাভীটি কয় দাঁত বয়স?
ভাই এটা 8 দাঁত হচ্ছে।
8 দাঁত না?
হ্যাঁ, এটা 14 লিটার পর্যন্ত আগাবে না দোষী ভাই।
কয় লিটার দুধ দেয়? আগা বিয়ানে 14 লিটার পর্যন্ত দিয়েছে।
হ্যাঁ, কিন্তু এবারে 4 দিন হলে বিয়ে আছে, এখন টানা হয়নি, কালকে 7 লিটার পর্যন্ত টানা হচ্ছে।
আচ্ছা, বাছুরটা বয়স 4 দিন হচ্ছে, বকনা বাছুর।
হ্যাঁ, 4 দিন হচ্ছে। বকনা বাচ্চা।
গাভীটির দাম কেমন?
1,70,000 পর্যন্ত দাম দিচ্ছে ভাই। 2 লাখ 20 চাচ্ছি, 1,60,000 70 পর্যন্ত দাম বলিচ্ছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দিলাম, কেমন দরদাম দিয়েছেন, কেমন নিয়ত রয়েছে গাভীটার। বিশেষ করে কিন্তু অনেক মাংস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইওয়াল গাভীগুলোর মাংস কিন্তু বেশি ধরে থাকে। তো একটা ষাঁড় গরুর যেমন মাংস হবে ঠিক তেমনি কিন্তু এর মাংস হবে। বাছুরটা আলাদা করে যখন বিক্রি করবে তখন কিন্তু এই গরুটার দাম অনেক হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের একটু আমি জানিয়ে রাখি, এ পাশে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, দুধ সহ গাভী, তো যারা ক্রেতা, যারা কিনেছেন, তারা কিন্তু এই পাশটাতে নিয়ে এসে ওনারা দহন করেছেন। যেগুলো যদি বলে থাকে যে 10 লিটার দুধ হয়, ওই গাভীটা ওনারা এসে দোয়াবেন, দহন করবেন যে 10 লিটার দুধ হয় কিনা। এভাবে কিন্তু পরীক্ষা করা যায় এই পাশটাতে। সেই জন্য ওনারা বেঁধে রেখেছেন, এগুলোকে দহন করেছেন। ওই যে দহনের লোক রয়েছে। আপনারা যখন গরু ক্রয় করবেন তখন অবশ্যই এই গরুগুলোকে দহন করবেন। যে ওনারা যদি 10 বা 15 লিটারের কথা বলে থাকে তাহলে আপনারা সেটা দহন করে প্রমাণ করবেন। যেহেতু দুধের ওপর বেসিসকে কিন্তু দামটা হয়, যে একটা গরুর 10 লিটার দুধ হয়, ওই গরুটার দাম 160। তাহলে আপনার যদি দুধ কম হয় তাহলে টাকা কিন্তু কমে আসবে। সেজন্য যদি না ঠকতে চান তাহলে অবশ্যই হাটের ভেতর দরদাম করে ওই গরুর দুধ অবশ্যই দহন করবেন। দর্শক, আমরা আজকে একটু রেড ফ্রিজিয়ান গাভীর একটু দরদাম জানবো। আমরা জানবো রেড ফ্রিজিয়ান গাভী কেমন দুধ দিয়ে থাকে। যেহেতু এটা রেড ফ্রিজিয়ান, ওলানের পিছনে জায়গাও কিন্তু রয়েছে, চারটি বাট কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। গাভীটি উঁচা লম্বা মোটামুটি রয়েছে। আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আচ্ছা, আল্লাহ রহমত ভালো।
আলহামদুলিল্লাহ। গাভীটি কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। প্রথম মা হয়েছে এবার।
হ্যাঁ, এই যেটা
আর বাছুর কোনটা? দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাছুর হলো এইটা বাছুর, এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের একটা বাছুর। তো আমরা জানবো চাচা কয়দিন বয়স হচ্ছে?
কার বাচ্চার 5 দিন।
হ্যাঁ, 5। আপনার এই গাভীটি কয় লিটার দুধ দেয়?
10 লিটার।
10 লিটার। দাম কেমন চাচ্ছে?
দাম 220।
220। কেমন হলে বিক্রি হবে?
200 হলে বিক্রি হবে।
200 হলে। ঠিক আছে, ভালো থাকবেন চাচা।
আচ্ছা।
দর্শক, আপনাদেরকে একটু জানাবো যে একটি হলিস্টিন ফ্রিজিয়ানের গাভী যখন আপনারা কিনবেন, দুধের যে গাভী, আপনাকে সেই দুধের গাভীর প্রথম দেখতে হবে বাছুর। বাছুরটা কি বাছুর, এরে বাছুর না বকনা বাছুর, বাছুরটা সুস্থ রয়েছে কিনা, বাছুরটা দুধ খায় কিনা, সব সাইড আপনারা দেখবেন। নাভিটা টিপে দেখবেন, নাভিতে কোনো সমস্যা রয়েছে কিনা, হার্নিয়া রয়েছে কিনা, সেটা আপনারা ভালো করে দেখবেন। তারপরে আসবেন গাভীর কাছে। গাভীর যে স্ট্রাকচার গঠন সেগুলো ঠিক রয়েছে কিনা, এবং ওলানের যে চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা, চারটি বাট দিয়ে সঠিকভাবে দুধ আসে কিনা, এই ওলানের যে রগগুলো সেগুলো ভাসা ভাসা রয়েছে কিনা, দুগ্ধ যে শিরা রয়েছে, এখানে একটা পাইপের মতো শিরা রয়েছে, এই শিরাটা মোটা রয়েছে কিনা, চারটি বাটের দুধ সমানভাবে আসে কিনা। তো একটি গাভী কেনা কিন্তু অনেক কঠিন, অনেক পরিশ্রমী একটা কাজ। একটা গাভী বাছুর কেনা আপনাকে অতি চালাক হতে হবে, অতি দক্ষতার সহিত এই গাভী কিনতে হবে। যে দুধের কথা বলবে সেই দুধ ওনার সাথে কথা বলে নেবেন যে ভাই আপনি যে দুধের কথা বললেন যেটা সঠিক হবে, দুধ যে কোয়ালিটির দুধ হবে সেটাই বলবেন আমাদের কাছে, সঠিক সেটা শুনে নিয়ে তারই উপর দরদাম করে যদি সেই দুধ দহন করে দিতে পারে তাহলে আপনারা সেই গাভীটি নেবেন। সেই কথাটা আগেই কিন্তু আপনাদেরকে বলে নিতে হবে।